اللهم انت ربي لا اله الا انت خلقتني وانا عبدك وانا على عهدك ووعدك ما استطعت اعوذ بك من شر ما صنعت ابو لك بنعمتك علي وابو لك بذنبي فاغفر لي فانه لا يغفر الذنوب الا انت. اللهم انت ربي لا اله الا انت লাপ্তা আনা আব্দু আনা আলা আহাদিকা আদিকামস্থতা আটু আধুবকামিং সারিমা চোনা আতু আব ওলাকা বেনে সেরা সব শ্রে্ স্ক ফ নাম সাহিদু স্থেখফা।

দিনে যদি শৈদুল ফার একবার পড়েন ওই দিনে এতেকাল করলে আপনি জান্নাতি রাতে যদি শহীদুল ইসলি ফার কেউ পড়েন ওই রাতে এন্তেকাল হলে আপনি জান্নাতি এটা শহীদ খারের বর্ণনা